কালীগঞ্জে তামান্না খাতুন, এই মেয়েটির মৃত্যু তীব্র নিন্দা করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীও করেছেন, গোটা তৃণমূল কংগ্রেস করেছে। যে বা যারা করেছে পিঠে চামড়া গুটিয়ে দেওয়া উচিত, ফাঁসিতে চড়ানো উচিত। একজনকেও যেন রেয়াত করা না হয়। মুখ্যমন্ত্রীও যেমন বলেছেন, গোটা দল সেই কথাটাই বলছে, প্রত্যেক দোষীকে গ্রেফতার করতে হবে, যে কারণেই হয়ে থাকুক। এইভাবে একটি ফুলের মতো মেয়ে, বাচ্চা মেয়ে, তার মৃত্যু কোনো অবস্থায় বরদাস্ত করা যায় না। অভিযুক্তরা যে দলের হোক, যে কারণে করে হোক, এদের প্রত্যেককে নজিরবিহীনভাবে শাস্তি দিতে হবে। এ নিয়ে কোথাও কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। তৃণমূল কংগ্রেস কাউকে কোনোভাবে রক্ষণাত্মক কোনো বিবৃতি দিচ্ছে না, দেবে না।